নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে Maha Shivaratri, Maha Shivaratri র আন্তরিক অভিনন্দন সবাইকে। আমিও আজকে পুজো দেব, এই বাজারে যাব, বাজারে গিয়ে ফুল টুল কিনবো, ফল টল কিনবো। তা আজকে সারাদিন কি করছি না করছি আপনারা দেখতে থাকুন, চলুন আমার সাথে। বেরিয়ে পড়লাম, এবার যাব প্রথমে গোস্বামী দশকর্মা ভান্ডারে। দেখুন দশকর্মার দোকানে কি ভিড়, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম জানেন। কাল রাতেও এসেছিলাম, কাল রাতেও ভীষণ ভিড়।
দিলাম ঘি মধু দিয়ে দিলাম, ওইটা দিয়ে দিলাম, আপনার ইয়ে কি বলে গাঁজা কলকে দিয়ে দিলাম, ঠিক। আর
পাঁচশো তো?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো শশা
আর কি বলে জানো? পাঁচশো
আর পাঁচশো আপেল।
পাঁচশো আপেল।
হ্যাঁ, আর এইটা পাঁচটা দিয়ে দিবি। হ্যাঁ, এটা পাঁচটা দিয়ে। পুজোতে যা যা লাগবে আমার সব নেওয়া হয়ে গেল। এবার চলুন বাড়ির দিকে যাই। এই যে আমার স্নান হয়ে গেছে, স্নান করে চলে এলাম। এবার ঘরের ঠাকুরকে পুজো দেব, পুজো দিয়ে তারপর মন্দিরে যাব। এই যে দেখুন প্রসাদ খাওয়ার জন্য দুজনে দাঁড়িয়ে রয়েছে। পুজো দিই তারপর প্রসাদ দেবো তো, প্রসাদ খাওয়ার জন্য এসছে। তাহলে ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে শিবকে স্নান করিয়ে দিয়েছি। এবার মন্দিরে যাব। আমাদের কাছে ওই একটা ভিডিওতে বলে বলেছিলাম না আপনাদের, লোকনাথ বাবার মন্দির, ওখানে শিব প্রতিষ্ঠিত হয়েছে। তো এখানে গিয়েই পুজোটা দেবো, আপনারা দেখতে থাকুন।
আরে আয়, আরে আয় আয়। প্রসাদ ভালো, একটু একটু নাও, একটু নাও, নাও, একটু নাও চিঙ্কি, আয় নে, ওইখানে নে, এই যাও, তোকে দিয়েছি।
আরে খেয়েছিস তো তুই, দাদা খা, তুমি খেলে খালি হবে? তুমি খেয়েছো তো বাবু, দাদা খা, দাদা খা, দাদা খায়নি তো। তুই বাবু খা, প্রসাদ খা, প্রসাদ খেয়ে একটু জল খেয়ে নেবে। হ্যাঁ, এইমাত্র মন্দির থেকে পুজো দিয়ে এলাম, তাই খুব জল পিপাসা পেয়েছে জানেন। একটু শরবত করছি, টক দই দিয়ে, বাতাসা দিয়ে, একটু লেবু দিয়েছি, সন্দক লবণ দিয়েছি, দিয়ে একটু শরবত করব, এইটা খাবো, তারপর রাতে সাবু মাখা করব। রাতে সাবুটা মাখবো, সাবুটা কি দিয়ে মাখলাম সেটা আপনাদেরকে দেখাবো।
এই যে আমি এখন রাতে সাবু মাখছি, নারকেলটা দিলাম না, আপনাদের দাদা আবার রাতে নারকেল খেলে অম্বল হয়ে যাবে, তাই নারকেল দিলাম না। এই যে দুটো কাঁঠালি কলা, দুটো সন্দেশ, বাতাসা, আর এই যে আমুলের দই, মিষ্টি দই, লাল দই, এই দিয়ে আমি সাবুটা মেখে নেব। তো এখন এটাই মেখে নেব সাবুটা। এইভাবে মেখে খেলে খুব ভাল লাগে, খেয়ে খাবেন সন্দেশ দিয়ে, বাতাসা দিয়ে, কাঁঠালি কলা, দই, মিষ্টি দই, দারুণ। ছোটোবেলা মা যখন শিবরাত্রি করতো, নীলের পুজো করতো, তখন ওই আনন্দে থাকতাম, রাতে সাবু মাখা পাবো, ভালোই লাগে আমার সাবু মাখাটা খেতে, খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। হর হর মহাদেব।